আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন Islamic voice. সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বিখ্যাত লোকমান হাকিম কে ছিলেন এবং বিখ্যাত লোকমান হাকিমের ছেলে সফর করা অবস্থায় তার সঙ্গে কি ঘটল। আরও জানব বিখ্যাত লোকমান হাকিমের ছেলে বিবাহর সময় কিভাবে মৃত্যু থেকে ফিরে আসলেন। সম্পূর্ণ ঘটনাটি আলোচনা করব আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিখ্যাত লোকমান হাকিমি ছিলেন একজন সাহসী বংশীয় নিগ্রহ। তিনি প্রথম জীবনে একজন আরবীয় দাস ছিলেন। আরবীয় আরো কয়েকজন দাস ছিলেন। একদিন এক আরবির কিছু খাবার চুরি হয়ে গেল। তখন তিনি লোকমান হাকিমি সহ কয়েকজনকে সন্দেহ করলেন। লোকমান হাকিমি তখন তার মালিককে বললেন, প্রভু, আপনি আমাকে সহ সকলকে গরম পানি পান করিয়ে দিন, তাতে সকলেরই বমি হবে, তখন সঠিকভাবে ধরা যাবে কে চোর। মালিক লোকমান হাকিমের কথা অনুসারে সকলকেই গরম পানি পান করিয়ে দিলেন। অল্প কিছুক্ষণের মধ্যেই সকলেরই বমি হলো। তখন দেখা গেল কে চুরি করেছে, বমির সাথে সেই খাদ্য বের হয়ে এসেছে। তখন মালিক লোকমান হাকিমকে ধন্যবাদ দিলেন এবং দায়িত্ব থেকে চিরতরে মুক্ত করে দিলেন আর চোরকে শাস্তি দিলেন। হযরত দাউদ আলাইহিসসালামের জামানায় লোকমান হাকিমের প্রজ্ঞার বিকাশ ঘটে। হযরত দাউদ আলাইহিসসালামের নবুয়তির লাভের 3 বছর পরে লোকমান হাকিমের সাথে পরিচয় হয়। লোকমান হাকিম দাসত্ব থেকে মুক্তি হওয়ার পরে আল্লাহ তাআলা তাকে অসাধারণ জ্ঞান, প্রজ্ঞা ও বিচক্ষণতা দান করেন, যার মাধ্যমে তিনি একজন বৈজ্ঞানিক, একজন অসাধারণ ডাক্তার ও ন্যায়বান বিচারক হিসেবে পৃথিবীব্যাপী সুনাম অর্জন করতে সক্ষম হয়েছিলেন। হযরত দাউদ আলাইহিসসালামের নবুয়তি ও বাদশা লাভ করার পরেও তিনি বিজ্ঞানেও বিরাট সাফল্য লাভ করেন, যার মাধ্যমে তিনি আগুন ছাড়াই লোহা দিয়ে যা ইচ্ছা তা অনায়াসেই তৈরি করতে পারতেন। তার হাতে লোহা গলে মোমের ন্যায় হয়ে যেত। লোকমান হাকিমি এই বিষয়ে হযরত দাউদ আলাইহিসসালামকে কখনোই কিছুই জিজ্ঞাসা করেননি, যেহেতু তিনি ছিলেন একজন বৈজ্ঞানিক। গাছগাছড়া ও লতাপাতা গুণাগুণ সম্বন্ধে আল্লাহ তাআলা তাকে বিশেষ জ্ঞান দান করেছিলেন। তিনি মানুষের রোগের ক্ষেত্রে লতাপাতা ও গাছগাছড়া দিয়ে চিকিৎসা করতেন। তার দৃষ্টিতে পৃথিবীর কোনো গাছগাছড়াই মানুষের কল্যাণ ছাড়া আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করেননি। কথিত আছে, একদা হযরত লোকমান হাকিম বন ভ্রমণে গিয়ে তিনি 3 দিন যাবৎ প্রস্রাব পায়খানা করেননি, কারণ সর্বত্র ছিল গাছগাছড়া, লতাপাতা ও ঘাসে আচ্ছাদিত। তিনি যেদিকেই তাকাতেন সেদিকে মানুষের কল্যাণে সৃষ্টি গাছ দেখে তার উপরে মলমূত্র ত্যাগ করা অন্যায় ভেবে 3 দিন যাবৎ এ কাজ থেকে বিরত ছিলেন। চতুর্থ দিনে তিনি খোলা ময়দানে এসে মলমূত্র ত্যাগ করলেন। এক বর্ণনা থেকে জানা যায়, লোকমান হাকিমি যখন কোনো রাস্তা দিয়ে চলাফেরা করতেন তখন সমস্ত উদ্ভিদ তাকে সালাম করত এবং মানুষের কল্যাণে তাদের ব্যবহার করার জন্য অনুরোধ করত। হযরত দাউদ আলাইহিস সালামের সাথে তার সখ্যতা গড়ে ওঠার পরে অধিকাংশ সময় তিনি নবীর সংস্রবণে কাটাতেন।
নবীকে তিনি বিভিন্ন বিষয়ে সাহায্য ও সহানুভূতি করতেন। এক সময় তিনি হযরত দাউদ আলাইহিস সালামের প্রধান বিচারপতি হিসাবে দায়িত্ব পালন করেন। একদিন তন্দ্রামগ্ন অবস্থায় লোকমান হাকিমের নিকট জৈন ফেরেশতা এসে বললেন, হে লোকমান হাকিম, আল্লাহ তাআলা আপনাকে নবুয়তি প্রদানের খবর দিয়েছেন। লোকমান হাকিম তন্দ্রা থেকে উঠে দেখলেন একজন সাদা পোশাকধারী লোক তার নিকট এসে দাঁড়িয়ে আছেন। তখন লোকমান হাকিম জিজ্ঞাসা করলেন, কে আপনি, কি জন্য এসেছেন? তিনি জবাবে বললেন, আমি একজন ফেরেশতা, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনাকে নবুয়তির সংবাদ দিতে এসেছি। লোকমান হাকিমি বললেন, ভাই, এই দায়িত্ব বহন করা আমার পক্ষে সম্ভব নয়, কারণ একদিকে পয়গম্বরী প্রস্তাব গ্রহণ করা এক কঠিন কাজ। যদি আমি আমার দায়িত্ব পালনের ক্ষেত্রে কোনো ভুল করে বসি তাহলে আমাকে ডাবল শাস্তি হবে। যেহেতু পয়গম্বরী আমি চেয়ে নিয়েছি, আর যদি দায়িত্ব পালন সঠিকভাবে করি তাহলে শত্রুগিরা জীবন চিরসতর্ক অবস্থায় কাটাতে হবে। মুহূর্তের জন্য অমনোযোগী হলে মহাবিপদের সম্মুখীন হতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। ফেরেশতারা লোকমান হাকিমের যুক্তিপূর্ণ উক্তি শুনে চলে গেলেন। কিছুদিন পরে আর একদিন এক সাদা পোশাক পরিহিত ব্যক্তি লোকমান হাকিমের নিকট এসে বললেন, হে লোকমান হাকিম, আল্লাহ তাআলা আপনাকে নবুয়তি অথবা জ্ঞান বিজ্ঞানের প্রতিভা লাভ করা এই দুটির মধ্যে একটি গ্রহণ করার জন্য আহ্বান জানিয়েছিলেন। তখন তিনি বললেন, নবুয়তি দায়িত্ব পালন করতে আমি ভয় পাই। কোনো মুহূর্তে যদি সামান্য ভুল করে বসি তাহলে বিরাট বিপদে পড়তে হবে। অতএব দ্বিতীয় প্রস্তাব, জ্ঞান বিজ্ঞানের শিক্ষা গ্রহণ করতে আমি রাজি আছি। এই বিষয়ে আমাকে যথাযোগ্য জ্ঞান দান করার নিমিত্তে আপনি আল্লাহর দরবারে সুপারিশ করুন। ফেরেশতারা লোকমান হাকিমের উক্তি শুনে চলে গেলেন। এরপরে আল্লাহ তাআলা জ্ঞান বিজ্ঞান, চিকিৎসা ও ন্যায় বিচার কায়েমের অপরিসীম যোগ্যতা তাকে দান করেন, যা তিনি অর্জন করায় পৃথিবীর বুকে কেয়ামত পর্যন্ত প্রশংসায় ভাজন হয়ে থাকবেন। একদা লোকমান হাকিমের এক ছেলে পিতার নিকট এসে বললেন, পিতা, আমি বাণিজ্যের উদ্দেশ্যে সফরে যেতে চাই। তখন তিনি তাকে উপদেশ হিসাবে কিছু কথা বললেন, হে বৎস, তুমি কচ্ছিমকালেও আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করো না। শরিক করা একটি জুলুমের কাজ। রীতিমতো নামাজ আদায় করবে। বেনামাজির প্রতি আল্লাহ তাআলা লানত করে থাকেন। মানুষকে ভালো কাজের আদেশ দান করো এবং মন্দ কাজ থেকে বিরত রাখো। অল্পতেই সন্তুষ্ট থাকো। বিপদ আপদে ধৈর্য ধারণ করো। এগুলো মহৎ কাজের অন্তর্ভুক্ত। পথ চলার সময় মাটির উপরে সপক্ষে চলো না। আল্লাহ তাআলা দম্ভিকতাদেরকে পছন্দ করেন না। নিজের মুখের আওয়াজ বিনয় করো। ছেলে লোকমান হাকিমের নসিহত পুঙ্খানুপুঙ্খরূপে পালন করার অঙ্গীকার করলেন। ছেলে যখন সফরে যাত্রা করে তখন লোকমান হাকিমি কিছু দিক নির্দেশনা দিয়ে বললেন, বৎস, তুমি পূর্ব দিকে কিছু পথ অগ্রসর হওয়ার পরে এক ময়দানের সম্মুখীন হবে। সেই ময়দানে এক পাশে পানির একটি কূপ আছে। কূপের পানি তুমি পান করবে না। কূপের পাশে একটি গাছ আছে, তুমি সেই গাছের ছায়ায় বসবে না। আর একটু সম্মুখে অগ্রসর হলে দেখবে একজন বৃদ্ধ আর একটি গাছের ছায়ার নিচে বসে আছে। তুমি বৃদ্ধর কাছে গিয়ে তোমার পরিচয় দিবে। বৃদ্ধ তোমাকে আদর করবে। তখন সে যা বলবে তুমি তা হুবহু পালন করে চলবে। এর মধ্যে তোমার মঙ্গল নিহিত আছে। বৃদ্ধ যদি তোমার সঙ্গী হতে চায় তাহলে তাকে তোমার সঙ্গী করে নিও। এরপরে তুমি উত্তর দিকে অগ্রসর হয়ে একটি অতি সুন্দর গায়ে গিয়ে উপস্থিত হবে। সেখানের মানুষেরা তোমার পরিচয় পেলে তোমাকে খুব আদর যত্ন করবে এবং তোমাকে সেখানে থাকার জন্য অনুরোধ করবে। সেখানে একজন সুন্দরী ধনবতী যুবতী আছে, তার সাথে তোমাকে বিবাহ দিতে চেষ্টা করবে। তুমি সেই বিবাহে রাজি হবে না যতক্ষণ তোমার বৃদ্ধ চাচা তোমাকে আদেশ দান না করবে। ওখান থেকে আরো উত্তর দিকে অগ্রসর হয়ে তুমি স্থানীয় লোকেদের নিকট জিজ্ঞাসা করবে উসাম নামক এক ধনী ব্যক্তির বাড়িতে পৌঁছাবে। তার নিকট আমার বেশ কিছু টাকা পাওনা আছে, সে টাকা তার নিকট থেকে চেয়ে আনবে, তবে সেখানে রাত্রি যাপন করবে না। এরপরে সম্মুখে দেখবে বড় একটি সমুদ্র, অতএব আর সম্মুখে অগ্রসর না হয়ে দেশের দিকে রওনা করবে। শুনো বৎস, আমার এই সমস্ত উপদেশ তুমি অক্ষরে অক্ষরে পালন করবে, কোনো ক্রমে যেন ভুল না হয়। যদি কোথাও ভুল হয় তাহলে ভীষণ বিপদের সম্মুখীন হবে। যাও বাসা, আল্লাহ তোমাকে হেফাজত করুক। লোকমান হাকিমের ছেলে পিতার উপদেশ ভালোভাবে কণ্ঠস্থ করে সফরে রওনা হলো। পূর্ব দিকে যেতেই সম্মুখে একটি ময়দান দেখতে পেলেন। ময়দানে এক পাশে শীতল পানির কূপ, তার পাশে একটি গাছ দেখতে পেলেন। কূপের নিকট গিয়ে স্বচ্ছ পানি দেখে তা পান করতে ইচ্ছে হলো এবং গাছের নীরব ছায়ায় কিছুটা বিশ্রাম নিতে মনে চাইল। তখনই তিনি পিতার উপদেশ মনে পড়ায় সে আর সেখানে বিলম্ব না করে একটু দূরে যেতেই এক গাছের নিকট একজন সুদর্শন বৃদ্ধকে দেখতে পেলেন। লোকমান হাকিমের ছেলে বৃদ্ধার নিকট গিয়ে তাকে সালাম দিয়ে নিজ পরিচয় প্রদান করলেন। তখন বৃদ্ধা তাকে কাছে বসালেন এবং ঠান্ডা পানি পান করতে দিলেন, সুস্বাদু ফল খেতে দিলেন এবং তাকে খুবই আদর করলেন। অতঃপর ছেলেকে নিয়ে বৃদ্ধ কূপের নিকটে যেতে গাছের নিচে এক গর্ত থেকে এক বিষাক্ত সাপ উঠে লোকমান হাকিমের ছেলেকে আক্রমণ করলেন। এমন সময় বৃদ্ধ এক ধারালো অস্ত্র দিয়ে সাপটাকে দ্বিখণ্ডিত করে ফেললেন। তখন লোকমান হাকিমের ছেলে জিজ্ঞাসা করলেন, চাচা যান, আপনি কি এই সাপের খবর পূর্ব থেকে জানতেন? বৃদ্ধ বললেন, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাকে পূর্ব থেকে জানিয়ে দিলেন। এই সাপটি দীর্ঘদিন যাবৎ এখানেই থাকে। সে বিরাট ভাগ্যবান ব্যক্তিদেরকে দর্শন করে মৃত্যুর কোলে পৌঁছিয়ে দেয়।
সাধারণ অজ্ঞ মানুষকে কখনোই আক্রমণ করে না। লোকমানের ছেলে এরপর কূপের পানি দেখে বললেন, চাচা মিয়া, এই কূপের পানি কতই না সুন্দর, মনে চায় একটু পানি পান করি। বৃদ্ধ বললেন, খবরদার, এই পানিতে বিষ মিশ্রিত রয়েছে, যারা এই পানি একবার পান করে তারা কেউ আর বেঁচে নেই। লোকমানের ছেলে বেশ কিছুটা সময় সেখানে কাটিয়ে বৃদ্ধর নিকট সম্মুখীন থেকে যাত্রা আদেশ প্রার্থনা করল। বৃদ্ধ বললেন, যদি তুমি আমাকে সঙ্গে নিতে চাও তবে আপত্তি নেই, তবে আমি তোমার সঙ্গী হতে পারি। লোকমান হাকিমের ছেলে তখন পিতার নসিহত মনে পড়ল। তখন সে বলল, আপনি যদি আগ্রহ করেন তবে আমার সাথে চলুন, আমি তাতে খুব আনন্দ পাব এবং বিপদাপদ থেকে নিরাপদ থাকব। এই বলে উভয়ে একত্রে রওনা করলেন। দীর্ঘ সময় পথ চলার পরে তারা এমন একটি এলাকায় এসে পৌঁছলেন যেখানে লোকমান হাকিমের বিরাট পরিচিতি ছিল। স্থানীয় লোকেরা লোকমান হাকিমের ছেলের আগমনে বাড়ি সন্তুষ্ট হলো। তারা তাদেরকে বিরাটভাবে আপ্যায়ন করলো, থাকার সুব্যবস্থা করে দিল। ছেলে ও বৃদ্ধ বেশ আরামে সেখানে কয়েকদিন বেড়ালেন। ইতিমধ্যে একজন লোক এসে লোকমান হাকিমের ছেলের নিকট এসে বললেন, আপনার পিতার সাথে আমার গভীর বন্ধুত্ব, আমি দীর্ঘদিন যাবৎ তার সঙ্গলাভ করেছি। তিনি যে জ্ঞান বিজ্ঞানের আল্লাহ তাআলার খাস রহমত লাভ করেছেন তার অসংখ্য নজির আমি প্রত্যক্ষ করেছি। এই জন্য আমি তাকে ক্ষণিকের জন্য হলেও ভুলতে পারি না। তাছাড়া একবার আমাদের এলাকায় তিনি তাশরিফ এনেছিলেন, তখন আমার গরিবখানায় তিনি কয়েকদিন কাটিয়েছিলেন। তখন তিনি আমাদের এলাকায় ঘুরে দেখেছিলেন, বহু মানুষকে তিনি দিনের দাওয়াত দিয়েছিলেন এবং অসংখ্য মানুষকে রোগ ব্যাধি থেকে চিকিৎসা করেছিলেন। এতে অত্র এলাকায় বিপুল সংখ্যক মানুষ তার ভক্ত হয়ে আছে। তার সাথে আমার যে ব্যক্তিগত সম্পর্ক ছিল তাতে আমি আপনাকে ভাইয়ের ছেলে মনে করতে পারি। আমি সেই সূত্র ধরে আপনার নিকট আমার এক বিবাহের প্রস্তাব রাখতে চাই। আমাদের এলাকায় অপরূপা সুন্দরী ধর্মপরায়ণা এক যুবতী আছে, যার রূপচর্চতা এতটা ফখর যে কোনো মানুষ একবার তার দিকে তাকালে দ্বিতীয়বার না তাকিয়ে উপায় নেই। দ্বিতীয়ত, যুবতী এক পিতার একমাত্র কন্যা, তার পিতামাতা বেঁচে নেই, তাই যুবতী বিরাট ধন সম্পদের অধিকারিণী। তার মেষ ও উটের সংখ্যা কয়েক হাজার, জায়গা জমিন, দালান কোঠা ও সহায় সম্পদ একজন রাজ অধিরাজের ন্যায় সমতুল্য। সাধারণ লোকের পক্ষে তাকে শাদী করা সম্ভব নয়, একমাত্র আপনার মতো লোকের পক্ষে এটা সম্ভব। লোকমান হাকিমের ছেলে প্রস্তাবটি শুনে বললেন, আমি এই বিবাহে রাজি নয়, আমার পিতা এইভাবে ফতে বিবাহ করতে নিষেধ করেছেন। এই কথা শুনে লোকটি চলে গেলেন। এরপরে আরো একজন লোক এসে তার সাথে দেখা করলেন। তখন লোকমানের ছেলে তার নিকট প্রস্তাবিত কন্যার কথাটি জিজ্ঞাসা করলেন। লোকটি বললেন, হুজুর, আপনার নিকট যে সমস্ত খবর এসেছে সবই সত্য, তবে ইতিপূর্বে উক্ত মেয়েটির 9 জায়গায় বিবাহ হয়েছে, 9 জন স্বামী বাসর রাতে মৃত্যুবরণ করেছে। এর প্রকৃত কারণ কি কেউই জানে না। সে থেকে মানুষ মেয়েটিকে রাক্ষসী মেয়ে বলে ডাকে।
দিনের বেলায় তার নিকট লোকের ভিড় হয়ে থাকে, কিন্তু রাত্রিবেলায় কোনো মানুষ তার কাছে থাকে না। তাকে তার স্বামীর মৃত্যু প্রসঙ্গে জিজ্ঞাসা করলে সে বলে, আমি কিছুই জানি না, স্বামী আমার কাছে আসার সুযোগ পায় না। আমার ঘরে ঢোকার পরপরই তারা মাটিতে লুটিয়ে পড়ে মৃত্যুবরণ করে। লোকমানের ছেলে লোকটির নিকট সমস্ত ঘটনা শুনে বৃদ্ধ চাচাকে গিয়ে জিজ্ঞাসা করলেন। তখন বৃদ্ধ বললেন, হ্যাঁ, তুমি এই কন্যাটিকেই বিবাহ করতে পারবে। ইতিপূর্বে স্বামীগণ যেভাবে মৃত্যুবরণ করেছে তোমার সেই রূপ মৃত্যুবরণ করতে হবে না। আমি সেই ঘটনা জানি, তোমার পিতার নিকট সমস্ত তালিম নিয়েছি। তুমি গিয়ে এই বিবাহে রাজি তা জানিয়ে দাও, বাকি সব প্রয়োজনীয় ব্যবস্থা আমি করব। লোকমানের ছেলে বলল, চাচা, আমার খুব ভয় হয়। বৃদ্ধ বললেন, কোনো ভয় নেই, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে কাজ করে যাও। হায়াতের মালিক যখন আল্লাহ তাআলা। বৃদ্ধর কথা অনুসারে লোকমান হাকিমের ছেলে বিশেষ করে তার পিতা বৃদ্ধর কথা অনুসারে চলতে আদেশ করেছিলেন। তাই সে প্রথম দিনেই আলাপকারীকে ডেকে বললেন, আমি এই বিবাহে রাজি আছি, আপনি কন্যার পক্ষকে জানিয়ে যথাযথ ব্যবস্থা করুন। লোকটি লোকমান হাকিমের ছেলের মুখে এই প্রস্তাব শুনে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। সে সঙ্গে সঙ্গে মেয়েটির বাড়িতে গিয়ে লোকমান হাকিমের ছেলের সাথে তার বিবাহের প্রস্তাব দিল। মেয়েটি এই প্রস্তাব শুনে আনন্দে প্রস্তাবকারীকে জড়িয়ে ধরে বললেন, চাচা মিয়া, আপনি আমার পিতার একান্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমার পিতার অবর্তমানে আপনি আমার পিতা। আমার জীবনের উপর যে এক মহা দুর্যোগ ঘটনা নেমেছে তা আপনি সবই জানেন। পৃথিবীতে আমার বেঁচে থাকা আর না থাকা সমান হয়ে দাঁড়িয়েছে। কিছুদিন পূর্বে সিদ্ধান্ত নিয়েছি যে বাকি জীবন আর কাউকে বিবাহ করব না। এখন আপনি যখন বিখ্যাত বৈজ্ঞানিক লোকমান হাকিমের ছেলের সাথে আমার বিবাহ দিতে আশা করেছেন, তখন আমার আর কোনো দ্বিধা নেই, কারণ আমার মহাবিপদে প্রতিকার হয়তো তিনি করতে সক্ষম হবেন। একমাত্র এই প্রস্তাব ব্যতীত আমি আর অন্য কোনো প্রস্তাবে রাজি হতাম না, কারণ আমার বাসর ঘরে এনে আর একটি ছেলেকেও মৃত্যুর মুখে ঠেলে দিতে আমার সাহস হয় না। আমি বাসর ঘরে আর কত লাশ দেখব? এক এক করে 9 জন নিষ্পাপ মায়ের সন্তানকে এখান থেকে যমের কালঘরে আমি ঠেলে দিয়েছি। এর জন্য আজ মানুষ আমাকে ভয় পায়। আমার নাম রেখেছে রাক্ষসে মেয়ে। চাচা মিয়া, এই ছেলের নিকট আপনি পূর্বের সমস্ত ঘটনা খুলে বলবেন। তারপরে যদি সে স্ব ইচ্ছায় আমাকে শাদী করে এখানে আসে, তবে আমি তাকে স্বাগতম জানাবো। লোকটি গিয়ে লোকমান হাকিমের ছেলে ও বৃদ্ধকে কন্যার সমস্ত কথা খুলে বললেন। অতঃপর তারা একত্রে বসে বিয়ের সময় ও তারিখ নির্ধারণ করল। দেশবাসী এই বিয়ের খবর শুনে আরো একটি নিষ্পাপ ছেলের মৃত্যুতে আলিঙ্গন করতে চলেছে। লাশ বহনকারী ডোমেরা একে অপরকে বলল, কালকে আর কোথাও যেতে হবে না, সবাই একত্রে যাত্রা করতে হবে। আজকে রাক্ষসে কন্যার বিবাহ হচ্ছে, আগামী দিন ভোরবেলায় লাশ বহন করতে হবে। তো এইভাবে দেশের মানুষের মধ্যে এক আলোচনার বন্যা বইতে আরম্ভ হলো। অনেকেই এই বরকে জীবিত অবস্থায় একবার দেখার জন্য এসে হাজির হলো। আবার কেউ কেউ বরকে বলল, জনাব, আপনাকে দিয়ে রাক্ষসে কন্যার 10 জন স্বামী পূর্ণ হবে, আপনার পরে যে আসবে সে একাদশ নম্বরে পড়বে। কেউ বরকে বলল, জেনে শুনে মৃত্যুতে ঝুঁকি নিতে আসলেন। আবার কেউ বলল, সম্পদের লোভে পড়ে ইতিপূর্বে 9 জনের প্রাণ হারিয়েছে, অতএব ধন সম্পদের লোভ পরিত্যাগ করে দেশের ছেলে দেশেই ফিরে যান। এইভাবে নানা লোক নানা মন্তব্য দিতে শুরু করলো। লোকমান হাকিমের ছেলে মানুষের কথায় ঘাবড়ে গেলেন। তখন তিনি পিতার উপদেশগুলো পুঙ্খানুপুঙ্খানুরূপে আরো একবার স্মরণ করলো। পিতার কথা ছিল, গাছের নিচে যে বৃদ্ধ দেখবে তার কথা মতো চলবে, যদি সে তোমার সঙ্গী হতে চায় তাহলে তাকে তোমার সঙ্গী করে নিবে। এই কথাগুলো স্মরণ করে মনকে সে সান্ত্বনা দিল এবং খুব শক্ত হলো। নির্দিষ্ট দিন, নির্দিষ্ট সময় বহু লোকের উপস্থিতিতে লোকমান হাকিমের ছেলের বিবাহ কার্য সম্পন্ন হলো। বিবাহ অনুষ্ঠানের পূর্বের চেয়ে 10 গুণ লোক জামায়াত হলো, কারণ একটি যুবক ছেলে স্বেচ্ছায় মরতে যাচ্ছে, তাকে একবার দেখতে কার না মন চায়। বিবাহ কার্য সমাধান করে লোকজন চলে গেলেন। ভোরবেলার দৃশ্য অপেক্ষায় সকলেই সময় কাটাতে লাগলেন। বৃদ্ধা লোকমান হাকিমের ছেলেকে ডেকে বললেন, বৎস, তুমি সন্ধ্যাবেলায় কন্যার কক্ষ গিয়ে কোথাও বসবে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সময় কথা বলে তার একখানা ফরনের কাপড় ও একটি জামা চেয়ে নিয়ে আসবে। এগুলো নিয়ে সোজা আমার কাছে চলে আসবে, তারপরে আমি যা বলবো সেই অনুসারে কাজ করবে। লোকমান হাকিমের ছেলে বিদ্যা চাচার কথা অনুসারে সন্ধ্যাবেলায় তার নব স্ত্রীর কাছে গিয়ে আশ্চর্য হয়ে তার দিকে তাকিয়ে রইলেন। মানুষ এত সুন্দর হতে পারে তা তার কল্পনার কোনোদিনই ছিল না। তার নব স্ত্রী স্বামীকে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেলেন। এত সুন্দর, সুশ্রী, স্বাস্থ্যবান বর ইতিপূর্বে কোনোদিন সে দেখেনি, তাই সে আনন্দে আত্মহারা হয়ে গেল। এভাবে ক্ষণিক সময় কাটিয়ে মেয়েটি ফুপিয়ে কেঁদে উঠল। তখন লোকমান হাকিমের ছেলে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? মেয়েটি বলল, তোমার ন্যায় এক ভাগ্যবান স্বামীর চরণতলে আমি কতক্ষণ ঠাঁই পাবো তা জানি না, কারণ আমি এক হতভাগা কন্যা। আমাকে ইতিপূর্বে 9টি যুবক শাদী করেছে, কিন্তু আমি কাউকেই মন দিয়ে ভালোবাসার সুযোগ পাইনি। তাই তোমাকেও সেভাবে হারাতে হয় কিনা সেই কথা ভেবে আমি কাঁদছি। এ সময় লোকমান হাকিমের ছেলে মনে পড়ে গেল চাচার কথা। তখন সে স্ত্রীকে বলল, আমি তোমার সাথে একটু পরেই আলাপ করব, এখন তোমার পরনের একখানি কাপড় ও একটি জামা তাড়াতাড়ি আমাকে দাও। মেয়েটি কোনো কারণ জিজ্ঞাসা না করেই একখানি কাপড় ও একখানি জামা এনে দিল। লোকমান হাকিমের ছেলে তখন তা নিয়ে বাহিরে চলে গেলেন। দারোয়ানেরা অবাক হয়ে তাকিয়ে রইলেন। নতুন বর একটু পূর্বেই ঘরে গিয়েছিল, আবার বেরিয়ে এলেন। তবে কারো কোনো কিছু বলার সাহস ছিল না। বৃদ্ধা ছেলেকে কাপড় ও জামা নিয়ে আসতে দেখে বললেন, বাবা, এতটা দেরি করাও ঠিক হয়নি। আর একটু দেরি করলে তোমাকে আমি রক্ষা করতে পারতাম না। দ্বিতীয়ত, তোমাকে তোমার স্ত্রীর কাছে বসতে নিষেধ করেছিলাম, তবু তুমি সেখানে বসেছিলে। এটা খুবই বিপজ্জনক হতে যাচ্ছিল। আল্লাহ তাআলা তোমাকে অল্পের জন্য রক্ষা করেছিলেন। আচ্ছা যাই হোক, বাকি কথা পরে শুনবে। এখন তুমি আমার উপদেশ অনুসারে কাজ করো। এই কথা বলে বৃদ্ধা মেয়ে লোকটির কাপড় ও জামা একটি পাত্র রেখে তাতে আগুন ধরিয়ে দিলেন। অতঃপর আগুনের মধ্যে কিছু কাঁচা লতাপাতা দিলেন। সর্বশেষে নিজ জোপা থেকে বের করে একটি সারখেপ মাথা আগুনের মধ্যে দিলেন। তখন এগুলো অধিকাংশই পড়ে গেল এবং প্রচণ্ড ধোঁয়া নির্গত হতে আরম্ভ হলো। তখন তিনি লোকমান হাকিমের ছেলেকে বললেন, এই পাত্রটি নিয়ে তোমার বাসর ঘরে রেখে দাও। তারপরে তোমার স্ত্রীর সাথে নিশ্চিন্তে আলাপ করে তার সাথে সহবাস করো। ভোর রাতে উঠে গোসল করে ফরজ নামাজ শেষ করে আমার সাথে দেখা করবে। লোকমান হাকিমের ছেলে পাত্রটি নিয়ে বাসর ঘরে ঢুকে দেখলেন তার স্ত্রী সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছে এবং ঘরের যাবতীয় আসবাবপত্র সব লণ্ডভণ্ড। তখন সে আগুনের ঝাপটি কক্ষের এক কোণে রেখে স্ত্রীর নিকট গিয়ে দেখলেন সে সংজ্ঞাহীন অবস্থায় পড়ে আছে এবং তখন তাড়াতাড়ি তার মাথায় একটু পানি দিয়ে বাতাস করতে আরম্ভ করলো। দীর্ঘ সময় শুশ্রূষা করার পরে তার স্ত্রীর চেতনা ফিরে এলো। স্বামীকে তার কাছে বসে থাকতে দেখে সে উঠে বসলেন এবং বলল, তুমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে এক বিরাট আকৃতির দৈত্য এসে আমাকে তুলে মাটিতে ফেলে দিল। তারপরে কি হয়েছে আমি জানি না। লোকমান হাকিমের ছেলে বললেন, এটাই ছিল তোমার শেষ বিপদ। আল্লাহর রহমতে আগামীতে আর তোমাকে কোনো বিপদের সম্মুখীন হতে হবে না। এই বলে তার সাথে প্রাণ ভরে কথাবার্তা বলে আরম্ভ করলো, হৃদয়ের ভালোবাসা আদান প্রদান করলো। রাত্রির শেষে গোসল করে উভয়ে ফজরের নামাজ আদায় করলেন। অতঃপর সূর্যোদয়ের সাথে সাথে যখন লোকমান হাকিমের ছেলে ঘর থেকে বের হলেন, বৃদ্ধ চাচার নিকট রওনা করলো। তখন পথে ডোমেরদের সাথে সাক্ষাৎ হয়। ডোমেররা বলল, হুজুর, আপনি রাক্ষসী কন্যার বর? তিনি বললেন, হ্যাঁ। তারা বললেন, তবে আপনি কিভাবে বেঁচে গেলেন? তিনি বললেন, বাঁচা মরা সবই আল্লাহ তাআলার নিয়ন্ত্রণাধীন। তোমরা প্রতিবারই লাশ সরিয়ে যে টাকা পেতে আমার নিকট থেকে সে টাকা নিয়ে নাও। এই কথা বলে তাদেরকে 500 টাকা বকশিস দিয়ে দিলেন। ডোমেরা বরকে জীবিত অবস্থায় কথা বলতে দেখে এলাকায় ছড়িয়ে দিলেন। খবর শুনে দলে দলে মানুষ এসে তাকে সালাম জানালেন এবং তিনি কিভাবে বেঁচে রইলেন তা জানতে চাইলেন। লোকমান হাকিমের ছেলে বলল, সবই আল্লাহ তাআলার ইচ্ছা। লোকমান হাকিমের ছেলে বিদ্যার নিকট গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন।
বৃদ্ধা চাচা বললেন, এই যুবতী মেয়ের প্রতি শক্তিশালী জিনের আসর ছিল। সে এই যুবতী বিবাহ সহ্য করতে পারত না। বিশেষ করে কোনো মানুষ যদি এই যুবতীর সাথে একবার মিলন করতে পারত, তাহলে জিনের আসর এবং জিনের প্রভাব শেষ হয়ে যেত। তাই ইতিপূর্বে তার অন্যান্য স্বামী তার সাথে মিলন করার পূর্বেই জিনটি তাদের ক্ষুদ্র সার্পাকৃত ধারণ করে স্বামীকে দর্শন করত, তাই তারা বেঁচে থাকা সম্ভব হতো না। এবারে আমি তোমার সাথে আসায় জিনটি পূর্ব থেকেই দুর্বল ও ভীতু হয়ে পড়েছিল। অতঃপর তোমার স্ত্রীর জামা কাপড় ও কিছু তেজস্বী লতাপাতা জ্বালিয়ে সর্পাকৃতির আর এই জিনের মাথা উহার মধ্যে আগুনে জ্বালালে এবং উহার দোহা চতুর্দিকে ছড়িয়ে দিলে উক্ত আসক্ত জিনটি অস্থির ও উন্মাদ হয়ে যায়। সে তোমার স্ত্রীকে আসর দেয়, ঘরের আসবাবপত্র লণ্ডভণ্ড করে ফেলে। সর্বশেষে সে পালাতে চেষ্টা করে। আমি তখন তাকে বাধা দিই এবং অন্য কিছু দ্বারা আক্রমণ করি, যাতে জিনটি মৃত্যুপ্রায় অবস্থায় পৌঁছে। সর্বশেষে তুমি যখন তোমার স্ত্রীর সাথে সহবাসে প্রবৃত্ত হও, তখন সে মৃত্যুবরণ করে। আর কোনোদিন সে তোমার স্ত্রীর কোনো ক্ষতি করতে পারবে না। এখন থেকে তোমরা নিরাপদ। লোকমান হাকিমের ছেলে তখন বৃদ্ধাকে অশেষ ধন্যবাদ জানালেন। একদিন পরে স্বামী স্ত্রী পরামর্শ করে দেশবাসী ও হিতাকাঙ্ক্ষীদের জন্য এক ভোজসভার আয়োজন করলো। মানুষ তাদের দাওয়াত পেয়ে অত্যন্ত আনন্দিত হয়ে হাজির হলো। উক্ত ভোজসভায় লোকমান হাকিমের ছেলে তার পিতার উপদেশগুলো আলোচনা করলেন এবং আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আইন অনুসারে জীবন যাপনের দাওয়াত দিল। সকলেই সমবেতভাবে তার নিকট অঙ্গীকার করলো, তারা কোনোদিন ধর্মচ্যুত হবে না।